আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজ বানাবো একটা bottle art. অনেক দিন আগে মেলা থেকে একটা ফুলের থোকা কিনে এনেছিলাম। অনেক দিন ধরে সেটা বাড়িতে পড়েছিল, তাই ভাবলাম আজ এটাকে রাখার একটা জায়গা করি। যেমন ভাবা তেমন কাজ, তাই আর দেরি না করে বসে পড়লাম এই বোতলটাকে রং করার জন্য। জানো তো, আমার না ফুলের প্রতি আলাদাই একটা টান আছে, সেটা আসল ফুলই হোক বা আর্টিফিশিয়াল ফুল। আমি কোথাও গেলে কিছু কিনি না কিনি, কিন্তু ফুল কিনে আনবই। তাই সেই রকমই আবারও একটা ফুলের তোড়া কিনে এনেছিলাম। তোমরা বলো তো যে এই কাজটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।